আজ আমরা পড়ব স্বরবর্ণ। অ, অয় অজগর, অয় অজগর আসছে তেরে। আ, আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি ঋষি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। Thanks for watching.